ওয়ালেটে থাকুক আর না থাকুক, কিন্তু একটা ওয়ালেট এরকম সুন্দর দরকার চাই। আপনারা দেখতে পাচ্ছেন দুটা কালার। আর যারা একটু স্টাইলিশ ওয়ালেট নিতে চান, লুকটা কিন্তু দারুণ একটা লুক দেখতে পাচ্ছেন। লাইট একটা হচ্ছে ডিপ। দেখেন আমরা যেটা বলি চার পাটের মধ্যে, এটা হচ্ছে এটা। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, যারা একটু কোয়ালিটিফুল দেখা যায় জানি না, আপনারা শপে চলে আসবেন। শপে এসে আপনারা দেখে নিতে পারেন। একটা কালার ব্ল্যাক কালার, আর এ হচ্ছে লাইট চকলেট, ডিপ চকলেট। অরিজিনাল লেদার খুঁজেন, যে প্রিমিয়াম ক্যাটাগরির লেদার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, চমৎকার ডিজাইনের একদম নতুনত্ব নিয়ে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ওয়ালেট। যারা মানিব্যাগ এবং ওয়ালেট একই কথা, যারা যেই কথাই বলে থাকেন, আমরা নিয়ে আসছি আপনার জন্য প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ওয়ালেট। এই পাশ থেকে আমরা যদি আপনাদেরকে দেখাই, কিন্তু চমৎকার ডিজাইনের কিছু ওয়ালেট আসছে। যেমন এটা দেখেন, এটা হচ্ছে খুব দারুণ একটা ওয়ালেট, কাবিজের, খুব চমৎকার। আর আমাদের কাছে সবসময় পাবেন ফিউল লেদারের, 100% লেদারের ওয়ালেট। আমি এই ওয়ালেটটা আপনাদেরকে দিতে চাই। এই ওয়ালেটটা হচ্ছে খুব দারুণ, এটা হচ্ছে কাবিজের খুব দারুণ একটা ওয়ালেট। বিস্তারিত যদি বলতে যাই অনেক সময় লেগে যাবে, জাস্ট আমি ওয়ালেটগুলির বিবরণগুলি দিয়ে দিই। এটা কিন্তু খোলা যাবে, এগুলা অনেক চেম্বার থাকছে, এখানে কিন্তু পিছনে একটা চেম্বার থাকবে। তো এখানে দুনো পাশে দুটো করে চেম্বার থাকবে, দেখতে পাচ্ছেন। আর এই ওয়ালেটটা হচ্ছে দারুণ, একদম হ্যান্ডি একটা ওয়ালেট, খুব ভালো লাগে। এটা হচ্ছে আমাদের কাছে দুটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন দুটা কালার। আর যারা একটু স্টাইলিশ ওয়ালেট নিতে চান, আমার মনে হয় যে ওয়ালেটটা আপনি নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, আজকের ভিডিওতে আপনি নিতে পারেন অনলি মাত্র 800 টাকা। মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব, এত চমৎকার ডিজাইনের ওয়ালেটগুলি পাবেন আমাদের কাছে মাত্র 800 টাকার মধ্যে। যারা নিতে চান ইসলামিয়া লেদার হাউজে ইউটিউব চ্যানেলে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের শপে আসতে চান শপে চলে আসবেন। অ্যাড্রেস হচ্ছে Islamia leather house, Haji Hossain Plaza, Shopping Complex, দ্বিতীয় তলা, 92 এবং 73 নাম্বার। যে কোনো শোরুমে আসলে আপনারা আমাদের ওয়ালেটগুলি নিতে পারবেন। তো এখন আমরা দেখাবো ইসি বোর্ডসের অরিজিনাল যেগুলো খোঁজেন আপনারা, অরিজিনালগুলো ইসি বোর্ডসের, এই যে অরিজিনাল আমাদের কাছে শর্টগুলি ছিল না, এখন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো হচ্ছে খুব চমৎকার, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু একটা চেম্বার থাকবে, খুব দারুণ। এখানে কিন্তু অনেক কিছু রাখার জন্য অপশন থাকবে। আর এই ওয়ালেটগুলো হচ্ছে এই পাশে কিন্তু অনেক কার্ড রাখার জন্য এবং পার্সোনাল কিছু রাখার জন্য আপনারা রাখতে পারেন। আর এই ওয়ালেটগুলো হচ্ছে খুব দারুণ, একদম যারা ইয়াং জেনারেশন, যারা একটু স্টাইলিশ করতে চান তাদের জন্য এই ওয়ালেটটা খুব দারুণ। এই দেখতে পাচ্ছি এটা আমাদের কাছে কয়েকটা স্টিকারের মধ্যে আছে, যেমন এটা একটা স্টিকার, এই যে এটা একটা স্টিকার, এই যে এটা আরেকটা স্টিকার, তিনটা স্টিকারের মধ্যে আপনারা আমাদের কাছে পাবেন। আর একটা হচ্ছে এটা, যার যেটা ভালো লাগে তারা নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকার মধ্যে আপনার এগুলো ওয়ালেট নিতে পারবেন। তারপর আমরা দেখাবো হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এসি পোর্টসের এই যেগুলো, এটা হচ্ছে আপনার এখানেও অনেকগুলি চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার। বিশেষ করে হচ্ছে ভিতরে যে একটা পকেট, এটা কিন্তু আপনাদের প্রয়োজনে অনেকে আছে যে টাকা পয়সা বা জিনিসপত্র আলাদা করে রেখে দিতে পারেন। তো এই সুন্দর, এটা হচ্ছে টু পার্ট। এটার মধ্যে আমাদের কাছে খাড়া পার্ট আছে, যেমন এটা হচ্ছে খাড়া পার্ট দেখতে পাচ্ছেন, এটারও সেম সিস্টেমে হবে। আর এগুলো আমাদের কাছে হবে কয়েকটা কালার, যেমন একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, সাথে থাকছে আপনার এ একটা কালার স্টিকার। যার যেটা পছন্দ হয় তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা। এত কম প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ বাংলাদেশ চ্যানেলে কোথাও এত কম পাবেন না। তারপর আমরা নিয়ে আসছি এসি বোর্সের এই যে এটা, এই খাড়া টাইপের, যারা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন, এটা হচ্ছে এটা দেখতে কিন্তু একই রকম, কিন্তু এগুলো হচ্ছে একটু রেট কমের মধ্যে। আর এগুলো হচ্ছে আপনার মাত্র 900 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে একটা, দুটা এবং তিনটা, এগুলো হচ্ছে 900 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন মাত্র 900 টাকার মধ্যে। যারা অরিজিনাল লেদার খুঁজেন, যে প্রিমিয়াম ক্যাটাগরির লেদার, অবশ্যই আমাদের ইসলামী লেদার হাউজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিত্য নতুন একদম আপডেটের জন্য আমাদের এখানে চলে আসুন। তো এখন দেখাবো আপনাদেরকে, যারা আমাদের অনেকেই মেসেজ করেছিলেন যে ভাই আপনাদের কাবিজের প্রোডাক্টগুলি কবে আসবে, কবে আসবে, কবে আসবে, তো আমাদের এখানে রিসেন্টলি চলে আসছে, তাও অল্প কিছু আসছে। আপনারা দেখেন এই যে একটা ডিজাইন, এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম ক্যাটাগরি। এটা খোলার পরে দেখবেন আপনার পছন্দের অনেক কিছু থাকছে এটার মধ্যে। এটা খোলার পরে এই যে এইভাবে খুলে ফেলবেন, খোলার পরে এটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে, পুরো খোলা যাবে। আমি পুরো খুললাম না। এখানে আপনার প্রয়োজনীয় অনেকগুলি কাঠ রাখতে পারবেন, এখানে কাঠ রাখার সুবিধা থাকছে, এখানে যা প্রয়োজনীয় জিনিস রাখবেন, এই পাশে কাঠ রাখবেন। আর এটার লেদারটা দেওয়া আছে, ডেমোটা এটাতে বানানো হয়েছে, অনেক সুন্দর। এই পাশে কিন্তু পুরো খোলা যাবে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছে একদম রিয়ার প্রোডাক্ট, সবসময় থাকে না, যখন বাইরে থেকে আসে আমরা আপনাদেরকে ভিডিও করতে পারি। এতদিন ছিল না, অনেকেই মেসেজ করেছিলেন। এখন এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল হয়েছে। এই যে একটা কালার ব্ল্যাক কালার, আর এ হচ্ছে লাইট চকলেট, ডিপ চকলেট, এ হচ্ছে আপনার ব্ল্যাক। তো তিনটা কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন, আপনি অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসে চলে যাবে। যদি কেউ দুই পিস নেন ডেলিভারি ফ্রি পাবেন, এক পিস নিলে ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তারপর হচ্ছে কাবিজের সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা রিয়ার পাওয়াই যায় না। আপনি যদি দেখেন এটা একদম স্টাইলিশ এবং দেখেন এটা হচ্ছে একটা কার্ড হোল্ডার সিস্টেম, অর্থাৎ আপনার পার্সোনাল কার্ডগুলি এটাতে রাখার সিস্টেম থাকবে। স্ন্যাপ বাটন আছে, এভাবে লাগাই দিতে পারেন। এটা খোলার পরে পিছনে কিন্তু আরেকটা কয়েন পকেট থাকবে। অন্য অন্য ওয়ালেটে কখনোই পিছনে কয়েন পকেট থাকে না। এটা খোলার পরে কিন্তু আপনি এখানে পাবেন প্রচুর পরিমাণ জায়গা। আর সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে এটার, আমি আপনি যদি বলি, এটা খোলার পরে দেখবেন এখানে আপনার প্রয়োজনীয় ড্রাইভিং লাইসেন্স থেকে ধরে যা কিছু আছে এ টু জেড সব কিছু রাখতে পারবেন এটার মধ্যে। তো অবশ্যই এত সুন্দর ওয়ালেটটা আপনার প্রয়োজন হলে আমাদেরকে নক দিবেন। দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ। দেখেন বন্ধুরা, যাদের পছন্দ হয় তারা অবশ্যই দ্রুত নক করবেন, কারণ হচ্ছে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। প্রাইস থাকবে রেগুলার প্রাইস যেটা, সেটা হচ্ছে আমাদের কাছে পাবেন 1400 টাকা করে, একদম ফাইনালি 1400 টাকার মধ্যে নিতে পারবেন। তারপর হচ্ছে যারা একটু ছোটোর মধ্যে নেন, হ্যান্ডি কাবিজের অরিজিনাল গোলা হ্যান্ডি, এগুলো নিতে পারেন। দেখেন এটা দারুণ ডিজাইনটা দেখেন, তিনটা লোক দেওয়া আছে এখানে। পিছনে কিন্তু একটা চেম্বার থাকবে, দুনো পাশে দুইটা চেম্বার থাকবে। এটা খোলার পরে কিন্তু আপনি প্রচুর জায়গা পাবেন। এখানে চেইন, এটা হচ্ছে সিম রাখতে পারেন, মেমোরি যা রাখার জন্য সুবিধা এগুলো রাখতে পারেন। এখানে কিন্তু অনেক কার্ড রাখার সিস্টেম, আর চাইলে এটা কিন্তু খুলে রাখতে পারবেন। ভিতরটা খোলার পরে কিন্তু এখানে ডাবল ডাবল চেম্বার দেওয়া আছে। তো এই ওয়ালেটটা হচ্ছে আমাদের কাছে খুব চমৎকার। যারা এই ওয়ালেটটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকবে রেগুলার প্রাইস 1400 টাকা করে। এটার মধ্যে কাবিজের আরো একটা ডিজাইন, এটা হচ্ছে এটা দেখেন খুব দারুণ ডিজাইনটা, কিন্তু সামনের একটা লোকটা কিন্তু কাট রাখার সিস্টেম রাখা হয়েছে। এখানে চেম্বার, এখানে চেম্বার। এটা খোলার পরে এখানে অনেকগুলি চেম্বার পাবেন, আপনার প্রয়োজনীয় রাখতে পারেন। ভিতরে জায়গা থাকছে ডাবল ডাবল, এই পাশে চেম্বার থাকবে, এখানে চেম্বার থাকবে। তো পাশে কিন্তু পাবেন হলো এখানে চেইন পকেট, এখানে চেইন পকেট, আর এখানে তো থাকছেই। এটার মধ্যে আমাদের কাছে কালার পাবেন দুটা কালার। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, যারা একটু কোয়ালিটিফুল ওয়ালেট খোঁজেন, অনেকেই সব জায়গায় এই ধরনের ওয়ালেট পাওয়া যায় না, তো আমাদের কাছে নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা করে, একদম ফাইনালি 1400 টাকার মধ্যে নিতে পারবেন। যারা আরেকটু আপডেট নিতে চান, যে আরেকটু সুন্দর গেট আপের মধ্যে আমরা নিতে চাই, দেখেন এটার লুকটা কিন্তু দারুণ একটা লুক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের কাছে দুটা কালার, দুটো কালারই কিন্তু দারুণ দেখতে পাচ্ছেন। আর এটা যদি আমি বিস্তারিত কিছু আপনাদেরকে বলি, বলার পরে দেখবেন এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর চেম্বারগুলি থাকবে, পিছনে একটা বড় চেম্বার থাকবে। বিশেষ করে দেখেন এটা চেনটা কত মোটা, দারুণ। তো এই ওয়ালেটটা আমাদের কাছে <clears throat> দুটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ফাইনালি 1400 টাকা করে। যাদের পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে দিতে পারে। তারপর দেখাবো আমাদের একদম সবচেয়ে আনকমন এবং ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু, এই ওয়ালেটটা কিন্তু এমন কেউ নাই পছন্দ করবে না, যারা একটু স্টাইলিশ ভাইয়েরা বা ইয়াং জেনারেশন যারা খুঁজেন তাদের জন্য। দেখেন কি সুন্দর, মানে মন ভরে যাবে। টাকা ওয়ালেটে থাকুক আর না থাকুক, কিন্তু একটা ওয়ালেট এরকম সুন্দর দরকার চাই। ওয়ালেটে থাকুক আর না থাকুক, কিন্তু একটা ওয়ালেট এরকম সুন্দর দরকার চাই। দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন মার্শাল। এটার ভিতরে দেখেন কি সুন্দর, আমি যদি খুলে দেখাই, এখানে একটা কয়েন পকেট থাকবে, এখানে আপনার অনেক কিছু রাখার জন্য সুবিধা থাকছে, এখানে কিন্তু আবার টাকা রাখার জন্য অপশন থাকছে। আসলে এই ধরনের স্টাইলিশ ওয়ালেটে তো আরো অনেকেই টাকা পয়সা রাখে না, জাস্ট ফ্যাশনেবল। তো এই ওয়ালেটটা পড়বে রেগুলার প্রাইসেই আমাদের 1400 টাকার মধ্যে নিতে পারবেন। দুটা কালার, যেটা আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন মাত্র 1400 টাকার মধ্যে। তো আমরা কাবিজগুলি শেষ করলাম, আমরা এখন চলে আসি বাফুলো লেদারে। যেটা বাফুলো লেদারের <clears throat> একটু ডিমান্ডিং আপডেট যেগুলো চাচ্ছেন, অনেকে আমাদেরকে মেসেজ করেন ভাই বাফুলোর আপডেট আসে না, আসে না। আসলে ওরা আপডেট তৈরি করে একটু লেট করে, আমাদের কাছে আসছে। তো আপনারা একটু দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওদের গেট আপগুলো হচ্ছে কোনো ডিজাইন এদিক সেদিক করে না, সুন্দর স্মুথলি। আপনি দেখেন, এটা যখন আপনি হাতে নেবেন মনে হবে না যে এটা ওয়ালেট, মনে হবে যে একটা তুলা। এত সুন্দর, এত চমৎকার। এটা নতুন আসছে তাদের মডেল এটা। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা করে। যারা নিতে চান দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, ঢাকার বাইরে সর্বোচ্চ 72 ঘন্টা, ঢাকার মধ্যে 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। বাফুলো লেদারের আরও একটা ডিজাইন আসছে, সেটা হচ্ছে কয়েন পকেট সিস্টেম। এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, এটা খুবই দারুণ। এগুলো হচ্ছে ভিতরে একদম ফিউরলি লেদার দেওয়া, উপরে যে লেদারটা দিয়ে তৈরি করা হয়েছে ভিতরে সেম লেদারটা দেওয়া আছে। তো এগুলো হচ্ছে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন কতটুকু দেখা যায় জানি না, আপনারা শপে চলে আসবেন, শপে এসে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আসতে না পারেন তাহলে তার কিছু করার নেই, অর্ডার করতে পারেন। তো এটা নিতে পারেন, এটার রেট হচ্ছে 1400 টাকার মধ্যে, ফাইনালি 1400 টাকার মধ্যে নিতে পারবেন। বাফুলোর আরও একটা ডিমান্ডিং প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনারা সবসময় যেটা নিয়ে থাকেন, সবার পছন্দের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এটা ভিতরে চামড়া দেওয়া। আর এগুলো হচ্ছে রেগুলার প্রাইস আমাদের যেটা সেটাই থাকবে 1100 টাকা করে। একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট, অনেক স্মুথলি। এগুলি হাতে নিলে মনে হবে যে আপনি লেদার, যে ফিউল লেদার, এটার প্রমাণ পাবেন এগুলো নিলে।
তারপরে বাফেলোর আরো একটা আপডেট প্রোডাক্ট দেখেন, এভাবে কিন্তু ব্র্যান্ডিং করে আপনাদের কাছে যাবে যারা অর্ডার করবেন। এই যে একটু স্টাইলিশ দেখতে পাচ্ছেন, এটা খুলবেন, খোলার পরে কিন্তু ভিতরে খুলবেন, খোলার পরে এখানে চেম্বার থাকবে কার্ড রাখার জন্য। আর এটা হচ্ছে সম্পূর্ণ যা কিছু আছে ভিতরে থাকবে, টাকা পয়সা যা কিছু রাখেন সব ভিতরের মধ্যে রাখতে পারবেন। তো এই ওয়ালেটটা খুবই দারুণ। আর এটা হচ্ছে রেগুলার প্রাইস 1500 টাকা পড়বে, অনলি মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন। তারপরে হচ্ছে বাফেলো লেদারের সবচেয়ে আপডেট যেটা, একদম আপডেট যেটা হচ্ছে সবচেয়ে যেটা, এটা এত স্মুথলি মনে হবে না যে ওয়ালেট, এটা ডিজাইনটা কিন্তু দারুণ করা হয়েছে। আর এটা হচ্ছে এমন, ভিতরে কিন্তু আরেকটা সিস্টেম আছে, যদি চাইলে এখানে কার্ড রাখলে, অনেকে অফিসে জব করেন, স্ক্যানার করলে নগদে এইভাবে স্ক্যান করে নিতে পারেন, ঝামেলা খোলা লাগবে না, বারে বারে খুলে আবার ঝামেলা করবেন দরকার নেই, মানি ব্যাগটা খুলে স্ক্যানার করে নিতে পারেন। তো এটা লেদারটা যে কি পরিমাণ দারুণ আপনারা দেখলে বুঝতে পারেন। আর এটা হচ্ছে রেগুলার প্রাইস আমাদের 1600 টাকা পড়বে, একদম ফাইনালি 1600 টাকার মধ্যে এই ওয়ালেটটা নিতে পারেন। আর আমাদের আরও একটা প্রোডাক্ট আছে, যারা কার্ড রাখার জন্য বা লাইসেন্স রাখার জন্য সুন্দর একটা ডিজাইন খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এটা। এই পাশে রাখতে পারেন, ছবি লাইসেন্স করে রাখার জন্য, কার্ড রাখার জন্য খুব দারুণ। এখানে কিন্তু অনেক অপশন থাকবে, এখানে অনেক অপশন এখানে থাকবে। আর এটার ভিতরে কিন্তু কাপড় ইউজ করা, কাপড় ইউজ করা তাতে মনে করবেন না যে নষ্ট হয়ে যায় না, কাপড় কখনো নষ্ট হয় না। আর এগুলোর রেট হচ্ছে মাত্র 1100 টাকার মধ্যে। তো আমরা বাফেলো শেষ করে ফেললাম, আমরা এখন চলে আসি অরিজিনস বি লেদারের মধ্যে। অরিজিনসের এই ওয়ালেটটা হচ্ছে একদম আপডেট। এটার যে চামড়াটা আপনারা চার পাটের, আমরা যেটা বলি চার পাটের মধ্যে, এটা হচ্ছে এটা, এই চার পাটের মধ্যে এটা দেখতে পাচ্ছেন। এখানে অপশন, এখানে অনেক অপশন, এখানে অপশন, এখানে কাট, এখানে কাট, এখানে কাট, যা রাখতে চান সব রাখতে পারেন এটা। আর এটা আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল পাবেন। রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা করে, 1000 টাকার মধ্যে এই ওয়ালেটটা আপনাকে নিতে পারবেন। আর অনেকেই চাচ্ছেন যে আমাদের একটু ছোটোর মধ্যে হ্যান্ডি দরকার, একটু হ্যান্ডির মধ্যে নিলে এই ওয়ালেটটা নিতে পারেন, খুব দারুণ। দেখেন কয়টা পার্ট, এখানে আপনার প্রয়োজনে কাঠ রাখবেন, ছবি রাখবেন, এটা খোলার পরে এখানে প্রয়োজন জিনিস রাখবেন, এটা খোলার পরে আপনার প্রয়োজন জিনিস রাখবেন। এই সুন্দর ওয়ালেটটা যারা একটু ছোটোর মধ্যে নিতে চান তারা নিয়ে নিতে পারেন। কালার হচ্ছে দুটা, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকার মধ্যে। অরিজিনসের রেগুলার যে প্রোডাক্টটা, অরিজিনসের এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের জাতীয় প্রোডাক্ট, অর্থাৎ সবাই এই প্রোডাক্টটা এত বছর ধরে সেল করি, সবাই নিতে চায়, শুধু এটাই নিতে চায়। দেখেন, নেওয়ার উদ্দেশ্য আছে, এটা হচ্ছে আপনার দামে কম মানে ভালো। তো এগুলো হচ্ছে 750 টাকা করে। এগুলো হচ্ছে এই যে কাট সিস্টেম রাখার জন্য, ভিতরে প্রচুর জায়গা আছে। তো এগুলো হচ্ছে 750 টাকার মধ্যে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে অরিজিনসের মুন ব্ল্যাক, মুন ব্যালেন্স যারা নিতে চান, এই হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের দুটা কালার, একদম সিম্পলের মধ্যে। আজকের অনেকগুলি ওয়ালেট দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে 800 টাকা করে। তারপর আমরা দেখাবো আমাদের আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এটা ডিজাইনটা খুবই দারুণ। এটা হচ্ছে এইভাবে ইউজ করা যাবে, ভিতরে অনেক জায়গা আছে, কয়েন পকেট আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা করে। তো আমাদের মাইশা লেদারের এই প্রোডাক্টটা অনেকেই এটা পছন্দ, মানে খুব দারুণ, যারা প্রবাসে থাকেন তাদের জন্য বেস্ট হবে। খোলার পরে ভিতরে চেম্বার থাকবে, এখানে একটা রাউন্ড পকেট থাকবে, ভিতরে কিন্তু প্রচুর জায়গা থাকবে। ফিউল লেদারের জন্য আমাদের কোনো সন্দেহ নিয়েন না। কেউ যদি সন্দেহ করেন তাহলে আমাদের ভিডিও দেখবেন না, কারণ আমরা ফাইনালি অরিজিনাল লেদার ছাড়া আমরা সেল করি না। এটা হচ্ছে আরেকটা কালার, দুটা কালার। তো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা 800 টাকা। আজকের ভিডিওতে 800 টাকার মধ্যে এগুলো নিতে পারেন। বন্ধুরা, আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, না আসতে পারলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।